হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে মেয়ে বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখিয়ে দিব। এটা হচ্ছে cute baby Eastern Mallika shopping কমপ্লেক্সের হচ্ছে চতুর্থ তলায় তিনের উনষাট নাম্বার দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ফার্স্টে এটা একটু কাপ্তানি স্টাইলে ফ্রক আর কি, সরি নায়রা কাট,
হ্যাঁ, নায়রা, সাথে গাড়া,
সিল্কের মধ্যে গারারা রয়েছে। ওকে, কালার হবে দুইটা, আরেকটা কালার হচ্ছে আপনার ইয়েলো কালার।
কালার হবে দুইটা।
ওকে,
এটা ছয় থেকে নিয়ে বারো বছর,
ছয় থেকে বারো বছর। ওকে, এক হাজার টাকা।
প্রাইস হলো এক হাজার টাকা।
আচ্ছা, এটাও খুব সুন্দর নায়রা কাট। এই যে দেখুন, এটা হচ্ছে ব্রাউন কালারের মধ্যে, খুব সুন্দর কিন্তু
সাথে প্লাজো আছে,
প্লাজো, সাথে ওড়নাও পেয়ে যাবেন। এটা মাস্টার্ড কালার, আরেকটা হচ্ছে আপনার গ্রিন কালার।
কালার হবে দুইটা।
কালারটা কিন্তু খুব সুন্দর।
আট থেকে নিয়ে বারো বছর,
আট থেকে বারো বছর এই ডিজাইনগুলো নয়শো টাকা।
নয়শো টাকা।
ওকে, খুবই রিজনেবল প্রাইস, যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে ফ্রক, খুব সুন্দর কিন্তু, পাঁচ থেকে বারো বছর।
এটা পাঁচ থেকে নিয়ে বারো বছর,
কালার আছে দুইটা, আরেকটা হচ্ছে ইয়েলো কালার। ওকে, পাঁচ থেকে আটশো টাকা, পাঁচ থেকে বারো বছর।
মাত্র আটশো টাকা। জি,
এটা হচ্ছে পেস্ট কালার, যে অল ওভার কাজ করা।
নায়রা, সাথে প্লাজো,
এটা হচ্ছে প্লাজো। ওকে,
কালার হবে দুই,
এটা একটা কালার হবে হচ্ছে যেটা। ওকে, প্রাইস পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
ওকে, ছয় থেকে বারো বছর।
এটা ছয় থেকে নিয়ে বারো বছর,
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে টপসটা,
সাথে গাড়া,
গারারা রয়েছে। ওকে,
এটা একটা বড় কালার হবে দুইটা,
কালার হবে দুইটা, আরেকটা হচ্ছে আপনার পিঙ্ক কালার।
তিন কালার।
ওকে,
এটা ছয় থেকে নিয়ে বারো বছর, প্রাইস হলো এক হাজার টাকা।
ছয় থেকে বারো বছর, এটার এক হাজার টাকা। আচ্ছা, এটা হচ্ছে একটা ফ্রক, কিছু উপরে স্টোন করা থাকবে, নিচে হচ্ছে এভাবে থাকবে। এটা সিল্কের মধ্যে, সাথে হচ্ছে লেগিংস।
লেগিংস, এটা ছয় থেকে নিয়ে বারো বছর, প্রাইস হলো এক হাজার টাকা।
ওকে, এক হাজার টাকা। এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে,
কালার হবে দুইটা, ছয় থেকে নিয়ে বারো বছর,
ছয় থেকে বারো বছর, নয়শো টাকা।
এটা হলো নয়শো টাকা।
এটা খুবই স্টাইলিশ, এটা হচ্ছে টপস,
ছয় থেকে নিয়ে বারো বছর,
ছয় থেকে বারো বছর, এক হাজার টাকা প্রাইস।
এক হাজার টাকা।
ওকে, এটাও নিতে পারেন। এটা হচ্ছে লেহেঙ্গার মতো টপস, আর হচ্ছে এই যে স্কার্ট। ওকে, চার থেকে দশ বছর, আটশো টাকা।
এটা চার থেকে নিয়ে দশ বছর, আটশো টাকা।
আচ্ছা, এটাও নিতে পারেন, খুব সুন্দর কাফতানি স্টাইলে, এখানে আবার কারচুপির কাজ করা আছে, সাথে হচ্ছে লেগিংস থাকবে।
সাথে লেগিংস আছে, কালার হবে দুইটা, আটশো টাকা।
এটার কালার হচ্ছে দুইটা, এটার প্রাইস হচ্ছে আটশো টাকা। এটা হচ্ছে টপস, সাথে হচ্ছে প্লাজো থাকবে, ক্রেপ প্লাজো। ওকে, দুইটা কালার পাবেন।
কালার হবে দুইটা, এটার প্রাইস হলো এক হাজার টাকা।
আরেকটা হচ্ছে পেস্ট কালার, এক হাজার টাকা।
ছয় থেকে নিয়ে বারো বছর, বারো বছর।
ছয় থেকে বারো বছর, এক হাজার টাকা। এটা হচ্ছে টপস, এটা হচ্ছে প্রাইস
এটা চার থেকে নিয়ে আট বছর।
চার থেকে আট বছর। ওকে, দুইটা হবে, এটা স্কাই কালার, একটা ইয়েলো, আর একটা হচ্ছে আপনার বাঙ্গি কালার আর কি, তিনটা কালার।
কালার হবে দুইটা, তিনটা কালার হবে। এটা হলো সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। আচ্ছা, এটাও খুব সুন্দর, এই যে লেয়ার করা।
এটা চার থেকে নিয়ে আপনার দশ বছর।
চার থেকে দশ বছর লেগিংস পাবেন আর সাথে ক্যাপ পাবেন।
প্রাইস রাখা যাবে আপনার সাতশো টাকা।
সাতশো টাকা। সুন্দর,
এটা চার থেকে নিয়ে দশ বছর।
চার থেকে দশ বছর। ওকে,
প্রাইস রাখা যাবে অনলি নয়শো টাকা।
নয়শো টাকা। এটা হচ্ছে ফ্রক,
লাইক এই পটিটা আলাদা পড়তে হবে।
কোটিটা আলাদা পড়তে পারবে।
কালার হবে এই দুইটা, এক হাজার টাকা।
ওকে, এক হাজার টাকা। এটা হচ্ছে অল ওভার কাজ করা থাকবে, নায়রা কাট, পার্টির জন্য বেস্ট।
আফগান।
আফগানি হচ্ছে সালোয়ার থাকবে।
এটা সাত থেকে নিয়ে দশ বছর।
সাত থেকে দশ বছর, খুব সুন্দর।
কালার হবে এই দুইটা, এক হাজার টাকা।
ওকে, একটা ম্যাজেন্টা আর একটা হচ্ছে ব্ল্যাক, এক হাজার টাকা করে। এটা আরেকটা ডিজাইন। ওকে, সাথে হচ্ছে আফগানি সালোয়ার।
এটা পাঁচ থেকে নিয়ে আপনার আট বছর।
পাঁচ থেকে আট বছর, দুইটা কালার, একটা ব্ল্যাক একটা ব্লু।
কালার হবে এই দুইটা,
ওকে, এক হাজার টাকা।
এক হাজার টাকা।
তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। তো এটা হচ্ছে cute baby, Eastern Mallika shopping কমপ্লেক্সের হচ্ছে চতুর্থ তলায় তিনের উনষাট নম্বর দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।